আমার মনে হয় না রেলের ব্যর্থতা। যখন কোনো কিছু আপনার ক্যারিং ক্যাপাসিটির উপর চলে যায়, রেলে আরপিএফ আছে, অন্যান্য ব্যবস্থা আছে, কিন্তু তার তো একটা ক্যাপাসিটি আছে। মানুষের যে ভিড়, এই ভিড়কে কন্ট্রোল করার জন্য আরপিএফ, রেলের বিভিন্ন আধিকারিকরা মাইক নিয়ে স্টেশনে স্টেশনে অ্যানাউন্স করছে তারা, কিন্তু জনগণ যদি কথা না শোনে, তাড়াহুড়ো করছে, ইঞ্জিনের মধ্যে লোক উঠে যাচ্ছে, এত অস্বাভাবিক লোক। রেল বিপুল পরিমাণে গাড়ি চালিয়েছে, কিন্তু যে পরিমাণ ভিড় হয়েছে, it is over the expectation. মানুষ অযথা তাড়াহুড়ো করতে গিয়ে, যে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। দুর্ঘটনার তদন্ত চলছে, যদি রেলের কোনো আধিকারিক দায়ী থাকে অবশ্যই রেল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
Sukanta Majumdar এর উচিত মানুষের কাছে ক্ষমা চাওয়া। ট্রেনটা যে ঢুকিয়ে প্ল্যাটফর্মে দিচ্ছে, দায় তার তো সেই ম্যানেজমেন্টের। মানুষের উপর দায় চাপাচ্ছেন কারা? মানুষকে অপমান করছেন, মানুষের মৃত্যু নিয়ে ছেলে খেলা করছেন এই বিজেপি নেতারা। দায়িত্বজ্ঞানহীন স্টেটমেন্ট করছেন Sukanta Majumdar. তার উচিত এই মৃতদের পরিবারের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চাওয়া। আপনাদের রেল দফতর একের পর এক দুর্ঘটনা ঘটছে, আপনাদের রেল দফতর স্টেশনে ক্রাউড সামলাতে পারছে না, আর আপনি মানুষকে দোষ দিচ্ছেন।